দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। দৈনিক টিভির একটা সম্প্রচারে আমি চলে এলাম। যে বিষয়টা আমি আজকে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা সম্বন্ধে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বা এর আগে আমি একদিন লাইভে এসে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করেছিলাম। আমি একজন খুব সামান্য আইনের ছাত্র হিসাবে, তো সেই লাইভে একটা টেকনিক্যাল এরর ছিল, নেটওয়ার্কগত প্রবলেম ছিল, সেই জন্য আমি অতটা ক্লিয়ার বোঝাতে পারিনি। যাই হোক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি যে বিষয়টা আজকে বোঝানোর চেষ্টা করছি সেটা অত্যন্ত ইন্টারেস্টিং এবং খুব ভাবা দরকার এমন একটা বিষয়। Article 61, section 69, 60, sorry, section 69 of ভারতীয় ন্যায় সংহিতা। আপনারা জানেন, বেশ কয়েকদিন ধরে আমি ভিডিও আপলোড করে যাচ্ছি। ভারতীয় ন্যায় সংহিতা আইন ব্যবস্থা পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে এবং যে পদ্ধতির মাধ্যমে আগে বিচার হতো সেই পদ্ধতির কিন্তু আমূল পরিবর্তন কিন্তু ঘটে গেছে এবং সেই পদ্ধতিতে কিন্তু আর বিচার হবে না। আর ভারতীয় ন্যায় সংহিতার সেকশন 69 কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় সামনে আনছে, যেটা হলো আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে অনেকটা আইডিয়া করতে পেরেছেন যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যদি সহবাস কেউ করেন তাহলে তার কিন্তু একটা কি সাজা রয়েছে বা কি প্রসিডিওরে একজন মহিলা সেই বিষয়ে এগোতে পারবেন এবং এগোলে নিশ্চিত সাজা পাবেন একজন পুরুষ, সেই বিষয়ে আমি আজকে এলাবোরেট করব। যাই হোক, এখনো যদি আমাদের এই চ্যানেলের সঙ্গে সাবস্ক্রিপশনে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমি আশা করব আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনারা জয়েন হয়ে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার চেনা পরিচিত মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে এর আগের ভিডিওগুলো যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছেন, আর আমি প্রতি ভিডিওতে একটাই কথা বলি, সেটা হলো আপনার একটা সাবস্ক্রিপশন বেড়ে যাওয়া মানে আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়ার যে অনুপ্রেরণা সেটা আমার কিন্তু বেড়ে যায়। যাই হোক, আমি পয়েন্টে চলে আসছি। আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হলো সহবাস, এবং সেটা যদি কোনো পুরুষ কোনো মহিলার সাথে সহবাস করে এবং বলে যে আমি তোমাকে বিয়ে করব, সুতরাং আমরা সহবাস এখন আপাতত করি, এবং পরবর্তী ক্ষেত্রে যদি ওই মহিলাকে বিয়ে না করতে মানে করতে অস্বীকার করে পুরুষটি, তাহলে কিন্তু নিশ্চিত আইনের সংস্থান ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী নিশ্চিত শাস্তি পাওয়ার বা বিষয় রয়েছে। যাই হোক, আমি পুরো টপিকে চলে আসছি। দয়া করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটা মনোযোগ সহকারে শুনলে আমি আশা করব এই ভিডিও থেকে কিছু না কিছু জ্ঞান আপনারা লাভ করবেন। যাই হোক, টপিকে চলে আসছি। Section 69 of Bharatiya Nyaya Sanhita.
ভারতীয় ন্যায় সংহিতার সেকশন 69-এ কি বলা হচ্ছে আমি প্রথমে এলাবোরেট করছি, কেয়ারফুলি পুরো বিষয়টা শুনবেন। একদম সেকশন 69-এ যে কথাটা বলা আছে আমি প্রথমে সেটা ইংরেজিতে আপনাকে বলে শোনাচ্ছি এবং পরবর্তী ক্ষেত্রে আমি বাংলা তর্জমা করে আপনাকে মিনিং বুঝিয়ে দিচ্ছি। Section 69 of the Bharatiya Nyaya Sanhita state that if a promise to marry is made without any intent to follow it up, মানে কোনো একজন পুরুষ কোনো একজন মহিলাকে মৌখিকভাবে বলেছে যে আমি তোমাকে বিয়ে করব এবং সে সেটা পরবর্তী ক্ষেত্রে ফলো করতে পারলো না বা সেটা মেনে চলতে পারলো না। আরো পরিষ্কার করে বললে বিয়ে করতে চাইলো না বা পারলো না। And sexually relationship is established, এবং সেই যে বিয়ের প্রতিশ্রুতি সেই মহিলাকে দেওয়া হলো এবং সেই মহিলার সাথে কিন্তু সেক্সুয়াল শারীরিক সম্পর্ক পুরুষটি স্থাপন করলো মহিলাটির ইচ্ছাতে বা অনিচ্ছাতে, মানে মহিলাটির ইচ্ছাতে বা অনিচ্ছাতে শারীরিক সম্পর্ক স্থাপন করলো একজন পুরুষ। তার ফলে কি হচ্ছে দেখুন, সেইটা যদি সে করে এবং সে যদি প্রমিস, মানে ছেলেটি মেয়েটির কাছে যে প্রমিস প্রতিজ্ঞা রেখেছিল সেই প্রতিজ্ঞা সে রাখতে অসমর্থ হলো। A person can face up to 10 years of imprisonment. যদি এটা হয় তাহলে 10 বছরের কারাদণ্ড হবে ওই পুরুষের। এটা গেল সেকশনে যেটা বলা আছে সেটা আমি বাংলা তর্জমা করে আপনাদের শোনালাম। ফের একবার বলছি, সেকশন 69 অফ ভারতীয় ন্যায় সংহিতাতে বলা আছে কোন পুরুষ কোন মহিলাকে যদি বলেন যে আমি তোমাকে বিয়ে করব এবং এটা বলে যদি সহবাস করে এবং সহবাস করার পর যদি বিয়ে করতে না চায় বা বিয়ে করতে অসমর্থ হয়, সেক্ষেত্রে নিশ্চিতভাবে ওই পুরুষ মানুষটির 10 বছরের জেল হবে। এটা আপনি ভাবছেন হয়তো শুনে যে এরকম তো আগেও ছিল, আগে এটা ছিল না। আপনি এটা জেনে রাখুন, এই বিষয়টা পুরনো 1 জুলাই 2024-এর আগে এত রেস্ট্রিকশন বা এত কঠোরভাবে ছিল না। এবং আপনি এটাও জেনে রাখুন, ইচ্ছাতে সহবাস করা অপরাধ নয়। এরকম একবার এলাহাবাদ হাইকোর্ট তার জাজমেন্টে বলেছিলেন বা অর্ডার দিয়েছিলেন যে নিজের ইচ্ছাতে সহবাস করার পর কোনো মহিলা সেটাকে রেপ বলতে পারবেন না, এরকমই ছিল কিন্তু আগে। এবং এর আগে কিছুদিন আগে সুপ্রিম কোর্ট তো এরকম ডিক্লেয়ার করেই দিয়েছিলেন, অর্ডার দিয়েছিলেন যে নিজের ইচ্ছাতে যে কোনো পুরুষ যে কোনো মহিলার সাথে, যে কোনো মহিলা যে কোনো পুরুষের সাথে সহবাস করতে পারবে। কিন্তু ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী কিন্তু পুরো বিষয়টাকে কঠিন করে দেওয়া হলো এবং বলা হলো যদি সহবাস আপনি করেন আপনাকে বিয়ে করতে হবে, বিয়ে না করলে নিশ্চিতভাবে আপনার 10 বছরের জেল হবে। এবার আপনার মনে হবে যেটা প্রমাণ হবে কি করে? আমি সেই সেকশন 69 অফ ভারতীয় ন্যায় সংহিতার যতটা অংশ জেনেছি একজন খুব সামান্য আইনের ছাত্র হিসাবে আমি আপনাদের সামনে সেই বিষয়টা এলাবোরেট করছি। বিষয়টা কি? বিষয়টা হলো, যদি দেখেন সেকশন 69-এ ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী কোনো মহিলা যদি দেখেন যে তার উপরে এরকম নির্যাতন হয়েছে বা হচ্ছে, মানে সে বুঝতে পারলো যে আমার পার্টনার আমার সাথে চিট করতে পারে, তাহলে মহিলাটি কি করবেন? মহিলাটি খুব গোপনভাবে, এবং এক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী নির্দিষ্ট সরকারি হসপিটাল বা থানা পুরো বিষয়টা গোপন রাখতে পারবে। যৌন সম্পর্ক, ফিজিক্যাল অ্যাটাচমেন্ট, ফিজিক্যাল রিলেশন করার পর মহিলাটি গোপনে টেস্ট করে নিতে পারে। সেটা সরকারি হসপিটাল হতে পারে বা থানার থ্রু দিয়ে টেস্ট করিয়ে নেবে। এটুকু আপনি জেনে রাখুন। বিশেষ করে যে সকল দুষ্ট পুরুষরা রয়েছে যারা এরকম সঙ্গ বা প্রতিশ্রুতি দিয়ে সেক্সুয়াল রিলেশনশিপ করেন, তাদের জন্য আমি কয়েকটা বিষয় সতর্কবাণী দিচ্ছি। এটুকু জেনে রাখবেন, যদি আপনি প্রোটেকশন নিয়ে প্রাইভেসি মেনটেন করেও ফিজিক্যাল রিলেশন করেন, প্রোটেকশন প্রাইভেসি নিয়ে যদি আপনি শারীরিক সম্পর্কও করেন, তাহলেও কিন্তু কিছু কিছু ইনস্ট্যান্ট প্রুফ, চিহ্ন, দাগ কিন্তু আপনি ফিজিক্যাল ইন্টারকোর্সের পর ওই মহিলার সঙ্গে, মহিলার কাছে কিন্তু রেখে দিয়ে যাবেন, এবং সেটাই হবে সবচেয়ে বড় প্রমাণ। ফিজিক্যাল রিলেশনের পর 1 মাস বা 2 মাসের মধ্যে, 1 মাসের মধ্যে হলে খুবই ভালো হয়, যদি ওই মহিলা কোনো সরকারি হসপিটাল বা থানার মাধ্যমে যদি সরকারি হসপিটালে গিয়ে যদি টেস্ট করিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু তার একটা কানেকশন পাওয়া যাবে। এবং পরবর্তী ক্ষেত্রে ওই মেডিকেল করার পর মহিলাটি চুপচাপ থাকলেন, পরবর্তী ক্ষেত্রে যদি দেখা যায় যে তার পার্টনার, সেই মহিলা যেটা সন্দেহ করেছিল যে তার পার্টনার তাকে চিট করতে পারে, তার সাথে বেইমানি করতে পারে, সেই সন্দেহ করে সে মেডিকেলটা প্রথমে করলো, করার পর সত্যি সত্যি যদি তার পার্টনার তাকে চিট করে, তাহলে তখন সে কি করবে শুনুন, সে তখন কমপ্লেন করবে, ব্যাপারটাকে সামনে আনবে। সেক্ষেত্রে ওই পুরুষের মেডিকেল টেস্ট হবে এবং এই বিষয়টা কোর্টে যাবে, কেস হবে এবং পুরোপুরি প্রুভ হবে। যেহেতু শারীরিক নির্যাতন, রেপ এই বিষয়গুলোর ক্ষেত্রে এরকম ভাবে সেরকম সাক্ষ্য প্রমাণ লাগে না, এক্ষেত্রে ফিজিক্যাল মেডিকেল টেস্টই অনেকটা প্রুভ করে দেয়। এবং সেই বিষয়টা নিয়ে ওই মহিলা যদি কোর্ট পর্যন্ত যায়, তাহলে কিন্তু নিশ্চিতভাবে এই পুরুষের 10 বছরের কারাদণ্ড হবে। এবারে আপনি আমার কথা শোনার পর আমি নিশ্চিতভাবে বুঝতে পারছি আপনি হয়তো ভাবছেন যে এটা করতে করতে তার বহু সময় চলে যাবে, মহিলাটির অনেক বছর পার হয়ে যাবে এবং কোর্টে কেস এগিয়ে নিয়ে যেতে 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 তার জীবনের অনেকটা অংশ পার হয়ে যাবে। তাহলে এটুকু শুনে রাখুন, আমি আমার আগের ভিডিও লাইভ ভিডিওতে জানিয়েছি আপনাদেরকে যে ভারতীয় ন্যায় সংহিতা যেটা 1 জুলাই 2024 থেকে চালু হয়ে গেছে, মানে আগে যে পদ্ধতির মাধ্যমে বিচার প্রক্রিয়া চলতো সেই পদ্ধতি তো নেই, সেই পদ্ধতি পাল্টে গেছে এবং নতুন পদ্ধতির মাধ্যমে দেখা যাচ্ছে যে কোনো কেস কিন্তু থানা ফেলে রাখতে পারবে না, বা নির্দিষ্ট দিনের পর চার্জশিট দিতে হবে, চার্জশিট দিয়ে সেই চার্জশিটের কপি ওই মহিলাকে পাঠাতে হবে এবং কেসটাও কিন্তু একটা নির্দিষ্ট রীতিতে চলবে। আর মাসের পর মাস, বছরের পর বছর কিন্তু আর কেসগুলো পড়ে থাকবে না। ফলে এইসব ক্ষেত্রে মহিলা নির্যাতন, নারী নির্যাতন বা রেপের ক্ষেত্রে কিন্তু রায় খুব সহজে কম সময়ের মধ্যে আসবে, এটা আশা করা যায়। তবে একটা জিনিস আপনার মনে হতে পারে যে এই সবে তো ভারতীয় ন্যায় সংহিতা চালু হলো 1 জুলাই 2024 থেকে, এটা এই মুহূর্তে গতি পাবে না। এটা অবশ্যই আপনি ঠিক বলছেন, ঠিক ভাবছেন, গতি এই মুহূর্তে পাবে না। এক্ষেত্রে জজ, আইনজীবী, উকিল এবং অন্যান্য বিশেষ করে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের মধ্যে একটা সামাজিকভাবে একটা সচেতনতা বা তাদেরকে জানানোর প্রক্রিয়া চলছে। তাদেরকে বিভিন্ন ক্লাস অর্গানাইজেশনের মাধ্যমে এই আইন সম্বন্ধে সবাইকে জানানো হবে এবং সেটা করতে করতে হয়তো আর 6 মাস লেগে যাবে, কিন্তু তারপরে কিন্তু পুরো বিষয়টা কিন্তু চালু হবে। আমি আগের দিন ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন অংশ সম্বন্ধে আপনাদের জানিয়েছি, আবার নেক্সট কোনো আপডেট আনলে জানাবো। তবে এইটুকু জেনে রাখুন, 5-6 মাস বা 7 মাস পরেই কিন্তু ভারতীয় ন্যায় সংহিতা এটা কিন্তু পুরোপুরি ফুল ফর্মে রান করবে এবং এটা চালু হয়ে যাবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রত্যেকটা ভিডিও আমি যেটা বলি সেটা হচ্ছে, আপনারা আমাকে ভিডিও করার ক্ষেত্রে অনুপ্রেরণা জুগিয়েছেন একটাই কারণে, সেটা হলো এই ভোটের কয়েক মাস আগে আমার চ্যানেলে মাত্র ছোট্ট চ্যানেল, একেবারে ছোট্ট চ্যানেল, 200 সাবস্ক্রিপশন ছিল, সেটা 5000 সাবস্ক্রিপশনে আপনারাই পৌঁছে দিয়েছেন। আর যেহেতু আপনারা এতটা সাপোর্ট আমাকে দিয়েছেন, এই চ্যানেলে এত সাবস্ক্রিপশন বাড়িয়ে দিয়েছেন মনিটাইজেশন করানোর ক্ষেত্রে, তাই আমি আমার সাহস বাড়িয়ে আমি চেষ্টা করছি যতটা পারবো আমাদের সাথে আর থাকার। 12 মিনিট প্লাস হয়ে গেল। সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, আইনের প্রতি বিশ্বাস রাখবেন। আবার কোনোদিন আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে। ধন্যবাদ।